ওগো রব তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ওগো রব তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। দাও নিষ্কৃতি সব বিপাকে। ওগো রব, বলেন তো, ওগো রব তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ওগো রব তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। আপনারা সবাই চান? এই ছাত্র ভাই একটু বসো, এক মিনিট ছাত্র ভাই বসো প্লিজ বসো। আপনারা এই যে গজলের অংশটা পড়েছি এটা এখনো বের হয়নি, রায়হান বা আমি গাইব। আমার কাছে মনে হয় যে আমাদেরকে সঁপে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি, ঠিক না বেঠিক? আপনারা যারা ধৈর্য ধরে এখন 12টা পার হয়েছে বসে আছেন, আমি আর রায়হান গত 11 তারিখে বাইতুল্লাহ শরীফ থেকে এসেছি। আপনারা যারা যান নাই, যাওয়ার সুযোগ হয়নি, আমি গুনাহগার প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহ যেন আপনাদেরকে বাইতুল্লাহ দেখার সুযোগ করে দেয়। বাইতুল্লাহ দেখলে প্রথম দেখা এই যে কিরকম একটা কলিজার মধ্যে শান্তি আসে, এটা যারা গিয়েছে এরা ছাড়া কেউ বুঝবে না। এবছর আপনাদের নেক দোয়ায় রওজাতুল মিন রিয়াজিল জান্নায় আমি আর রায়হান দুইজনই 4 রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছি। রওজাতুল মিন রিয়াজিল জান্নাহ হলো এই স্টেজটা যতটুকু এতটুকু জায়গা, যারা গিয়েছেন তারা দেখেছেন। রাসূলুল্লাহ বলেছেন এখানে দুইটা কওল আছে। রওজাতুল মিন রিয়াজিল জান্নাহ হলো ধরেন এটা রাসূলের রওজার দেয়াল, বলেন না সুবহানাল্লাহ।
এই দেয়ালের সাথের জায়গাটা হলো এটুকু হলো রওজাতুন মিন রিয়াজিল জান্নাত। এই জায়গায় 4 রাকাত নামাজ পড়তে পেরেছি, বলেন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন এই রওজাতুন মিন রিয়াজিল জান্নাত হলো জান্নাতের সরাসরি একটা টুকরা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা কওল আসছে, যখন সিংহায় ফুঁক দিবে ইসরাফিল আলাইহিস সালাম, পৃথিবীর সব তো ধ্বংস হয়ে যাবে। এই রওজাতুন মিন রিয়াজিল এই জান্নাত, এই জায়গাটা সরাসরি জান্নাতের সঙ্গে যে মিলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল কারীম বলেন, আমার উম্মতের মধ্যে যারা এই রওজাতুন মিন রিয়াজিল জান্নায় আসবে, নামাজ পড়বে, দোয়া করবে, সেজদা দিবে, এই জায়গাটা তাদের সহ জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য যাদের সুযোগ আছে, এখন মাত্র 1,20,000 টাকা লাগে। বর্তমানে বিমান ভাড়া কমেছে, 1.5 লাখ টাকা লাগতো, মাত্র 1,20,000 টাকা লাগে। 1,20,000 টাকায় আপনার লাভ কি আমি একটু আপনাদেরকে বলি। বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ পড়লে কত রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়? জোরে বলেন 1 লক্ষ। জোরে বলেন। আমরা 5 দিন ছিলাম, 5 দিনে আমরা 5 দিন ফজরের নামাজ পড়েছি। তাতে 5 দিন ফজরের নামাজ হলে কত লক্ষ হলো? 5 লক্ষ ফজরের নামাজ পড়েছি আমরা। এবার এটা সওয়াব রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ অনুগ্রহ করে আমাদেরকে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। একজন মানুষ যদি 70 বছর বাঁচে, কত বছর? 12 বছর বাদ দেন, থাকে কত? 10 বছর বাদ দেন, 60 বছর। 60 বছর জীবনে একদিনও আপনার ফজরের নামাজ কাজা হয় নাই। একদম 60 বছরই একাধারে ফজরের নামাজ পড়েছেন, মাত্র 27,000 ওয়াক্ত হয়। কত? আর 5 দিন থেকে কত ওয়াক্ত হয়েছে? বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে যাদের কাছে টাকা আছে, আপনাদের পায়ে আমার হাত, জান্নাত এত কাছে রেখে দুনিয়া থেকে যেয়ে, ঠিক না বেঠিক? রায়হান বাইতুল্লাহর গিলাফের পাশ দিয়ে একটা তেলাওয়াত করেছে, আপনারা অনেকে দেখেছেন হয়তো। এই সুরের তেলাওয়াতটা ও করবে এখন, আপনারা শুনবেন। এই সুরটা আমার কলিজার মধ্যে লেগে গেছে। কুয়েতের একজন সাহেব পরে ওকে আমি বাইতুল্লাহ ঢুকে তেলাওয়াতটা শুনেই বললাম, রায়হান দেখতো এটা পারা যায় কিনা। ও খুব মেধাবী এই বিষয়ে। ও ঠিক 2 ঘন্টা পরে বললো যে হয়ে গেছে। আমি শুনলাম, দেখলাম একদম ঠিক হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। সেই তেলাওয়াতটাই ওইখানে ঘুরে ঘুরে ও করছে।
সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ রায়হানকে যেন কোরআনের ধারক বাহক বানায়, সকলে বলেন আমিন।